পরীক্ষা হলে জানলা খোলা থাকে, পাশে নারকেল গাছে উঠে চোং লাগিয়ে বলে একের বি, দুইয়ের সি। ধ্বংস করে দিয়েছে গোটা ব্যবস্থাটা। শিক্ষা ব্যবস্থাই নেই। যাদের পয়সা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছে, সিবিএসসি, আইসিএসসি। আমরা তো সব বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। স্কুলে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না, একটু যাদের পয়সা আছে, যাদের পয়সা নেই নিরুপায় পাঠাচ্ছে। ৮,০০০ স্কুল বন্ধ করেছেন মুখ্যমন্ত্রী, ৮,০০০ স্কুল। স্কুলে কিচ্ছু নেই। মাস্টারমশাইদের মিড ডে মিলের হিসাব রাখার কাজ দিয়ে দেওয়া হয়েছে। পঠন পাঠন, শিক্ষার পরিবেশ, শিক্ষক শব্দের মর্যাদা, খেলার মাঠ, সাঁতার কাটার পুকুর, প্রার্থনা, ভারতীয় সংস্কৃতি, মূল্যবোধ, চরিত্র গঠন, কোনোটাই তো এই রাজ্যে নেই। যে রাজ্যের সিলেবাসে ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা সম্পর্কে ৩ লাইন থাকে আর চোর পার্থর সম্পর্কে ৮ লাইন থাকে, সেই রাজ্যের সিলেবাস কি হতে পারে দেখুন। সিঙ্গুর আন্দোলনের এত বড় লেখা আছে, তার মধ্যে ডাকাত পার্থর সম্পর্কেও লেখা আছে, সেটা বাচ্চাদের মাস্টারমশাইরা পড়াচ্ছে।
আপনি কি কোনো জটিল রোগে ভুগছেন? সঠিক চিকিৎসা করাতে চান? তাহলে আজই আসুন মেসার্স মা তারা মেডিকেলে। এখানে রয়েছে সব ধরনের ওষুধের সমৃদ্ধ সংগ্রহ ও প্রতিদিন রোগী দেখেন দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক। যেখানে নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর ভজহরি মাহাতো, অস্থিশল্য ও বাতরোগ বিশেষজ্ঞ doctor Abhishek Mallick, general physician doctor Debdas Mondal, নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ সার্জন ডক্টর সৌরী সেন এবং সন্দীপ ঘোষ, চক্ষুরোগ বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মল্লিক ছাড়াও আরও একাধিক দক্ষ চিকিৎসক দ্বারা চিকিৎসা করানো হয়। এছাড়াও এখানে রক্ত, মল, মূত্র, কফ ইত্যাদি নমুনা সংগ্রহ, এমনকি বাড়ি থেকে নমুনা সংগ্রহের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, কালী মন্দিরের বিপরীতে, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের যোগাযোগ নাম্বার 8653764861 অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 6296826769। মেসার্স মা তারা মেডিকেল, সুস্থতার সেরা সঠিক ঠিকানা।